শুভ নববর্ষ 2025। আমি চিন্তা করে দেখলাম, অনেকগুলা গান আমি লিখে ফেলেছি, সুরও করেছি, কিন্তু এগুলা প্রকাশ করব কিভাবে? কারণ আমার তো টাকা পয়সা এতটা নাই যে গানগুলা কোনো ভালো শিল্পী দিয়ে গাওয়াবো। তাই সিদ্ধান্ত নিয়েছি 2025 সাল থেকে প্রত্যেক শুক্রবারে চেষ্টা করব আমার লেখা ও সুর করা একটি গান সম্পূর্ণ গেয়ে, টেবিল চাপটিয়ে গেয়ে, লিরিক্স সহ আমার এই হরেবাবু কবিয়াল ইউটিউব চ্যানেলে প্রকাশ করব। আপনারা আশীর্বাদ করবেন, আমি যেন আমার এই প্রচেষ্টা চালিয়ে যেতে পারি। যে পরিমাণ গান লিখেছি, ভালো বা শ্রুতিমধুর যাই হোক, আমি যদি প্রতি সপ্তাহে একটা গানও দেই এবং 52 সপ্তাহে যদি বছর হয়, তাও লেগে যাবে 6 বছর। আর এই 6 বছরের মধ্যে যদি আরও 100টি গান হয় বা 200টি গান হয়, বুঝতেই পারছেন, অনেকগুলা গান হয়ে যাবে। জীবন তো চলমান প্রক্রিয়া, কখন কাকে চলে যেতে হয়। তাই এই গানের সুরগুলো তো হারিয়ে যাবে। তাই আপনাদের মাঝে গানগুলো যেন বেঁচে থাকে, আপনারা যেন গানগুলা শুনতে পান, ছড়িয়ে দিতে পারেন। প্রকৃত শিল্পী যারা অথবা যারা গান ভালোবাসেন সকলেই, দেশে বিদেশে বাংলা ভাষাভাষী, তাদের জন্য আমি আমার এই গানগুলা ক্রমিক অনুসারে গাওয়ার চেষ্টা করব। প্রতিটি গানের অলরেডি আমি ক্রমিক নাম্বার দিয়ে ফেলেছি, তো ওই নাম্বার হিসেবেই আমি গাব। যদি কখনো বই আকারে প্রকাশ করতে পারি, তাহলে ওই একই নাম্বারে আপনারা গানগুলো বইয়েও পাবেন।
আবারও সকলকে শুভ নববর্ষ 2025। ভালো থাকবেন, আপনাদের স্বপ্ন আশা যেন পূরণ হয়, মঙ্গলময় হয় সবার জীবন। নমস্কার, আদাব।